আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জুমারাত ও শুক্রবারের অজিফা। সহজে ধনী হতে চাইলে নামাজের সিজদায় একিনের সাথে, বিশ্বাসের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দুইটি দোয়া পাঠ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার দিন শেষ হয়ে গেল, অর্থাৎ সূর্য ডুবে গেল, আজ আর বৃহস্পতিবার থাকলো না। এটাকে বলা হয় জুমা রাত, অর্থাৎ শুক্রবারের রাত। আজ জুমার রাত, কাল জুমার দিনের অজিফা। জুমার রাত মহিমান্বিত রাত, দোয়া কবুল হওয়ার রাত। তাহাজ্জুদের সময় হান্ড্রেড পারসেন্ট দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। জুমার দিন দোয়া কবুল হওয়ার দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জুমার দিন অল্প সময়ের একটা ক্ষণ বা মুহূর্ত আছে, যে সময় বান্দা যা দোয়া করবে সেই দোয়াই কবুল হবে। আল্লাহু আকবার। তো আজ জুমা রাতে বা কাল জুমার দিন অর্থাৎ শুক্রবার দিন যখন সময় পাবেন, ভিডিওতে বর্ণিত নিয়ম অনুযায়ী দুই রাকাত নামাজ পড়ে কথাবার্তা না বলে সেজদাতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দুইটি দোয়া পাঠ করলে ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। যারা নিঃসন্তান দম্পতি, সন্তান হয় না, আল্লাহ রব্বুল আলামিন তাদের সন্তান দান করবেন। অর্থ সম্পদ টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনার পকেটে সব সময় টাকা পয়সা থাকবে ইনশাআল্লাহ। কালো জাদু, বান টোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ ও মুখুল ইবাদাহ, দোয়া হলো ইবাদতের মগজ। আর বান্দা যখন সেজদাতে যায় তখন সে আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ রব্বুল আলামিনের খুব নিকটবর্তী হয়ে যান। আল্লাহু আকবার। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেজদার মধ্যে এই দোয়া দুটির মাধ্যমে এক সপ্তাহের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন।
যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব অনাহার কি খাবেন, ইনশাআল্লাহ আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। একিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। একিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো আজ জুমা রাত অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষে যে রাত আসলো, এই রাতে বা কাল জুমার দিনে যে কোনো সময় দুই রাকাত নামাজ পড়ে কথাবার্তা না বলে সেজদাতে গিয়ে এই দুইটি দোয়া পড়বেন। কি নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে, অর্থাৎ ফজরের নামাজ, এশারের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি নামাজি না হন তাহলে এই আমল কোনো কাজে আসবে না। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক দুইটা গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে এই ভুল দুটি শুধরে আমলে চলে যাব ইনশাআল্লাহ। এক নম্বর ভুল হলো মাসবুক। মাসবুক বলা হয় যে এক রাকাত বা দুই রাকাত নামাজ পায় না, সে হলো মাসবুক। এই মাসবুক মুসল্লি যদি ভুলে ইমাম সাহেবের সাথে, মাসবুক হলো ইমাম সাহেব যখন ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরাবে, মাসবুক অর্থাৎ মাসবুক ওই মুসল্লি ডান দিকে বাম দিকে সালাম ফিরাবে না, ইমাম সাহেবের বাম দিকে সালাম ফিরানো শেষ হলে সে দাঁড়িয়ে তার বাকি রাকাতগুলো আদায় করবে। তো মাসবুক যদি ভুলে ইমাম সাহেবের সাথে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরালো, তারপরে এক হঠাৎ করে একজন মনে করিয়ে দিল যে আপনি তো মাসবুক হয়েছেন, দুই রাকাত বা এক রাকাত পাননি, তো সে সাথে সাথে কিন্তু দাঁড়িয়ে যেতে পারবে, তার নামাজ কিন্তু ভঙ্গ হবে না। দাঁড়িয়ে বাকি রাকাতগুলো আদায় করবে, তারপরে শেষে গিয়ে তাশাহুদ করে দুইটা সেজদায় সাহু করবে, এর দ্বারা তার নামাজ হয়ে যাবে। এ একটা বড় মাসালা, একটা ভুল শুধরে দিলাম। আর একটা হলো মাগরিবের নামাজ আপনি এক রাকাত পেলেন, এখন আপনি বাকি রাকাতগুলো কিভাবে আদায় করবেন? এক রাকাত পেলেন তো আপনি এক রাকাত পাওয়ার পরে ইমাম সাহেবের সাথে বসবেন, বসে ইমাম সাহেব তাশাহুদ পড়বে, আপনি শুধু তাশাহুদ পড়বেন আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত।
তারপর ইমাম সাহেব দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়বে, তারপর ডান দিকে বাম দিকে সালাম ফিরানোর পরে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথম সানা পড়বেন, সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে বিসমিল্লাহ পরে একটা সূরা মিলাবেন, তারপরে রুকু সেজদা করে বসবেন। অর্থাৎ আপনার মাত্র দুই রাকাত হলো। এখন আপনি দরমিয়ানি বৈঠক, মধ্য বৈঠকে বসে তাশাহুদ আবদুহু ওয়া রসুল পর্যন্ত পড়বেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে তৃতীয় নম্বর রাকাত পড়বেন। এই তৃতীয় রাকাতেও আপনার আলহামদুর পরে সূরা মিলাতে হবে। কারণ হলো আপনি ইমাম সাহেবের সাথে যে রাকাতটা পেয়েছেন ওই রাকাত শুধু ইমাম সাহেব আলহামদু সূরা দিয়ে পড়ছেন, আর যে দুই রাকাত পান নাই ওই দুই রাকাতের মধ্যে ইমাম সাহেব সূরা মিলাইছে। তা আপনি প্রথম দুই রাকাতের অনুসরণ করবেন। অতএব তৃতীয় রাকাতেও আপনার আলহামদুর সূরার পরে সূরা মিলাতে হবে। তারপরে রুকু সেজদা করে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পরে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে আপনি এই দুইটা নিয়ম মনে করিয়ে দিলাম, স্মরণ করিয়ে দিলাম। আর দুই ভাই দুই জেলার থেকে প্রশ্ন করছেন। এক ভাই পাইকগাছা খুলনার থেকে প্রশ্ন করেছেন, আর এক ভাই নোয়াখালী সুধারাম নোয়াখালীর থেকে প্রশ্ন করেছেন। তো যদি সময় থাকে তাদের প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। আমরা আমাদের আমলে চলে যাই যে দুই রাকাত নামাজ কি নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন। তো দুই রাকাত নামাজ আপনি যে কোনো সময় আজকের রাতে, এই জুমার রাত, বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার দিন শেষে যে রাত আসলো এটা জুমার রাত, যে কোনো সময় দুই রাকাত পড়তে পারেন, অথবা আগামীকাল জুমার দিন যে কোনো সময় দুই রাকাত নামাজ পড়বেন। কিভাবে পড়বেন? নিয়ত করবেন, আমি সালাতুল হাজতের নিয়ত করতে পারেন অথবা নফলের নিয়ত করতে পারেন যে আমি নফলের দুই রাকাত নামাজ পড়তেছি অথবা সালাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়তেছি। সালাতুল হাজত যদি শব্দটা খেয়াল না থাকে তাহলে বলবেন আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, যেভাবে সুন্নত নামাজ পড়েন ওইভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যেভাবে পড়েছেন ওইভাবে নামাজ দুই রাকাত আদায় করবেন। তো নামাজের সেজদার মধ্যে গিয়ে, যেহেতু এটা নফল নামাজ, সেজদার মধ্যে গিয়ে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, দুই রাকাত নামাজের চারটে সেজদা, এই চারোটা সেজদার ভিতরে আপনি অতিরিক্ত একটা দোয়া পড়বেন। সেই দোয়া দুইটা, একটা দোয়া আপনার সহজ হবে আর একটা দোয়া একটু কঠিন হবে। তো এখানে তিনটা দোয়ার মধ্যে দুইটা দোয়া পড়বেন। তিনটা দোয়া আমি বলতেছি, এর মধ্যে দুইটা দোয়া আপনি পড়বেন, যে দুইটা দোয়া আপনার জন্য সহজ হয়। একটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
এর অর্থ হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে আল্লাহ আমি আপনার কাছে হেদায়েত চাই, ওয়াত-তুকা, এবং শক্তি সামর্থ্য চাই, ওয়াল আফাফা, এবং সমস্ত রোগ থেকে আমি আমার পরিবার পরিজন যারা অসুস্থ তাদের জন্য আমরাই আপনার কাছে শেফা চাই, ওয়াল গিনা, এবং আপনার কাছে ধন দৌলত চাই। আল্লাহু আকবার। সেজদার মধ্যে যখন আপনি থাকলেন তখন আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহর নিকটবর্তী হয়ে গেলেন। আল্লাহর রসুল এই জন্য বলছেন আসসালাতু মিরাজুল মুমিনিন, এই আমার মেরাজ হয়েছে একবার, আর আমার উম্মতের প্রতিদিন পাঁচবার মেরাজ হবে। আল্লাহু আকবার। অর্থাৎ আপনি খুবই নিকটবর্তী হয়ে যাবেন আল্লাহ তাআলার। এই সময় দোয়া করলে দোয়া কবুল হবে। আর একটা দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দুই রাকাত নামাজের চারটা সেজদা দিবেন, চার সেজদার মধ্যে এই দোয়াটা পড়বেন। এর অর্থ হলো রব্বানা আতিনা, হে আমাদের রব আমাকে দান করুন। কি দান করুন? ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার মধ্যেও সুখ শান্তি, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও আমাকে সুখ শান্তি দান করেন, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচান। যদি দুনিয়াতে কাউকে সুখ শান্তি দেন তার কোনো অভাব অনটন থাকবে না, তার কোনো দুঃখ কষ্ট থাকবে না, তার কোনো টাকা পয়সার অভাব থাকবে না ইনশাআল্লাহ। আর একটা দোয়া হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কোথাও লেখা আছে কিন্তু এখানে শুধু আস্তাগফিরুল্লাহ পর্যন্ত পড়বেন। তো এই তিনটা দোয়ার মধ্যে যেই দুইটা দোয়া আপনি ভালো পারেন ওই দুইটা দোয়াই সেজদার মধ্যে পড়বেন, অর্থাৎ চারটা সেজদার মধ্যে এই দুইটা দোয়া পড়বেন, আটবার হবে। তারপরে নামাজ শেষ করে বসে ইস্তেগফার পড়বেন তিনবার, তারপরে নামাজের দুরূদ শরীফ পড়বেন একবার, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন আপনার সাতবার। তারপরে আবার একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা সুবহানা রব্বিয়াল আলা সুবহানা রব্বিয়াল আলা, তারপরে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তারপর উঠে বসবেন, বসার পরে আবার তিনবার ইস্তেগফার পড়বেন, নামাজের দুরূদ শরীফটা একবার, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার। তারপরে সলাতুল হাজতের একটা দোয়া আছে, এই দোয়াটা আমি একবার বলে দিই, যদি পারেন তাহলে পড়বেন, না হলে আপনার মতো করে দোয়া করবেন, কিন্তু দোয়ার মধ্যে সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নেক পাঠাইবেন। আল্লাহ যা কিছু সওয়াব হয়েছে ইয়ার সওয়াবটুকু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছে দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, পীর গৌস কুতুব ওলি আবদাল, সোহাদায় ওহদ, সোহাদায় বদর, সোহাদায় কারবালা, সকলের আরওয়ার হাদিয়া পৌঁছে দেন। আপনি যতটুকু পারেন অতটুকু বলবেন, অর্থাৎ মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করবেন, তারপরে আপনার সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন। আর সলাতুল হাজতের দোয়াটা একবার আমি বলে দেই, যদি পারেন তাহলে বলবেন। অর্থাৎ এটা হলো সলাতুল হাজতের দোয়া। এই দোয়াটা আপনি কোরআনে পাবেন না, হাদিসের বড় হাদিসের গ্রন্থের মধ্যে আছে। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া দাইনান ইল্লা কাদাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এরপরে আপনি যে ইসমে আজমের দোয়াগুলো আছে, এই দোয়াগুলো যেগুলো সহজ অতটুকু করবেন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আলিফ লাম মিম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তো সবার জন্য দোয়া করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, আর লাইক করেন, আর বড় করে একটা কমেন্ট করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।